এই কি গো, নো এই শার্টটা পরো তুমি। কি গো, তুমি কই যাইতেছো একলা একলা? ও মিস্টার, আমি একলা না, তুমিও যাইতেছো, ঠিক আছে? নো তাড়াতাড়ি রেডি হও। আমি আমি আবার কই যামু? কই যামু মানে? আমি আজকে তোমার সকালে কইছিলাম নি যে অফিস থেকে আইলে আমরা একটু ঘুরতাম যামু। তাড়াতাড়ি রেডি হও। না গো, আমি যাইতাম না, আমার শরীরটা ভাল লাগতেছে না। এই শুনো, এত নাটক করো না আমার সামনে। নো ধরো শার্ট। না গো, আমি যাইতাম টাইতাম না। যাইতে তো তোমার লাগবই। আরে কইছি নি যাইতাম না আমি। কেন যেতে না, কি অসুবিধা তোমার? আমি অক্ষণে খালি অফিসে আইছি, আমার ভালা লাগা না লাগা একটা বিষয় আছে না, আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছে। আরে মাথা ব্যথা হইলে কি তুইছে, থরি না আমরা সারা রাত্র থাকুম, একটু ঘুরা টুইরা তো আয়ই ফরুম আমরা। আরে না গো, আমি যাইতাম না, আমার মাথাটা অনেক ব্যথা করতেছে। দেহ আমার মাথা গরম করবে না, তাড়াতাড়ি যাও। আরে যাইতাম না কইছি একবার। দেহ মাথা গরম করো না, তাড়াতাড়ি রেডি হও গিয়া। আরে কইছি নি ব্যাং, যাইতাম না। আরে বাবা গো, ওখানে যেমন তোমার মুহে দা খই ফুটে। দেহ লাস্ট বার করতেছি, যাইবা কি যাইতা না? এই যাও এনতে, আমার কানের সামনে জ্ঞান জ্ঞান কইরো না। আমি খ্যান খ্যান করতেছি তো? জ্ঞান জ্ঞান হইতো করতেছো কোন সময় ধইরা? কইছি আমার মাথা ব্যথা করতেছে, এন আয়া কানের সামনে জ্ঞান জ্ঞান করতেছে। দেহ মুহে মুহে তর্ক করবা না, আমার কিন্তু একদম পছন্দ না। কি তর্ক করছি তোমার লগে? তুমি এনা কোন সময় ধরে তর্ক করতেছো আমার লগে? আমি নি তর্ক করছি তোমার লগে? এই মুহে মুহে তর্ক করতেছো কেন তুমি? কানের সামনে কোন সময় ধরে ঘ্যান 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 লাগাই দিছি। মুহে মুহে তর্ক করবা না। এই কি গো, তোমার লগে আমি কি তর্ক করছি? না, আমার লগে মুহে মুহে তর্ক করবা না তুমি। করুমই, কিতা করবা তুমি কইরা লাও গিয়া। করবা ওই তর্ক? হুম? আর মুহে মুহে তর্ক করবা আমার লগে? না, আর কোনো দিন তর্ক করতাম না, কোনো দিন না। Good boy.